রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এ পুলিশ হোক, এ পশ্চিমবঙ্গ সীমান্তে আলু গাড়িকে হেনস্থা করছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
করতে হবে, সরকারকে করতে হবে, করতে হবে। আমাদের দাবি মানতে হবে।
ওকে গদি ছাড়তে হবে।
বাংলার কৃষক এক হও, বাংলার কৃষক এক হও। আলুর উপর নিষেধাজ্ঞা মানছি না, মানবো না। আলুর উপর কোন রকম নিষেধাজ্ঞা মানছি না, মানবো না। ভিন রাজ্যে আলু রপ্তানি করতে দিতেই হবে। ভিন রাজ্যে আলু।
মেদিনীপুরে আলু কোথায় কিনবে সরকার, আপনাকে জবাব দিতে হবে, দিতে হবে। মেদিনীপুরে আলু
রপ্তানি করতে দিতে হবে। এই কমা। ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের এসপি সাহেবকে, ধন্যবাদ জানাই। Medinipur আমাদের আধিকারিক যারা গেছে আধিকারিকের কাছ থেকে ওনারা বেরিয়ে আসুক, কি আশ্বাস দেয় দেখি, তারপর আমরা চিন্তা ভাবনা করব পরবর্তী পদক্ষেপ। কিন্তু আমাকে বলতে দেন, বর্তমান দিনে যা অবস্থা, বেকার ছেলেরা, আমরা কিছু আলু স্টোরে সংরক্ষণ করেছিলাম, কিছু আলু আমরা মাঠে বিক্রি করেছিলাম, কিন্তু মৌখিকভাবে যে নির্দেশিকা জারি করেছেন ভিন রাজ্যে আলু যাওয়া চলবে না, এই নির্দেশিকার।
আমাদের বিক্ষোভের মূল কারণ হচ্ছে, আমাদের বিক্ষোভের মূল কারণ হচ্ছে যে আমরা সরকারকে বারংবার জানিয়েছি, আমরা আজকে চাষি এবং আমরা ব্যবসায়ী একত্রিতভাবে আমরা এই আন্দোলনটা করতে এসেছি। বিষয় হচ্ছে আমাদের বর্ডারে যে গাড়িগুলি আটকে রেখেছে, পশ্চিম মেদিনীপুরের কমা অনুন্নত আলু, এই আলু মূলত কলকাতায় খায়নি, সেই জন্য আমাদের এই আলুগুলি মানে জন্মলগ্ন থেকে পরম্পরা অনুযায়ী এই আলুগুলি আমাদের বাইরে যেয়ে থাকে, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড যেয়ে থাকে। কিন্তু মুখ্যমন্ত্রী হঠাৎ করে তিনি মৌখিকভাবে নির্দেশিকা জারি করেছেন যে আলু আর বাইরে যাওয়া যাবে না। সেই কারণে একটি গাড়িও আলু বাইরে যাচ্ছে না, বর্ডারে সমস্ত গাড়ি যে আটকে যাচ্ছে, আমাদের ব্যবসা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। আমরা এই পরিস্থিতিতে চাষির কাছে কোনো আলু কিনতে, চাষির কাছে আমরা আলু কিনতে পারছি না, আর চাষিও আলু বিক্রি করতে পারছে না। সেই জন্য আমরা অনুরোধ করছি, মানবিক মুখ্যমন্ত্রী তিনি সকলের কথা চিন্তা ভাবনা করেন। আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যাতে আমাদের পশ্চিম মেদিনীপুরের এই কমা অনুন্নত আলু, যাতে এই আলুগুলি উনি ন্যায্য মূল্যে হলে কিনে নেক, আর না হলে বাইরে যেতে আমাদের রপ্তানি করতে দেখ, না হলে কি হবে, এই আলু আমরা কোথায় বিক্রি করব? আর 1-2 মাস পরে যদি এই আলুগুলো উদ্বৃত্ত হয়ে যায়, তখন এই আলুগুলো কোথাও বিক্রি করা যাবে না। আমাদের কেবাইশ, পোগরাজ বিভিন্ন প্রজাতির আলু আমাদের এখানে চাষ হয়। তাই মানবিক মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করব, করজোড়ে অনুরোধ করব, উনি যেন অবশ্যই আমাদের পশ্চিম মেদিনীপুরের কথাটা বিশেষভাবে চিন্তা ভাবনা করেন, না হলে কিন্তু আমরা আগামী দিনে বিরাট বিপদে পড়ব। তাই আমি চাই উনি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের সমস্যাটা মিটিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাই।
আমরা চাষি, আমাদের বন্ড কিনছে নি। আমরা চাষি, আমাদের বন্ড কিনছে নি।
আমার নাম, আমি প্রথমে একজন হচ্ছে চাষি, চাষি ঘরের ছেলে, আমি চাষ করি এবং ব্যবসাও আছে আমাদের, টুকটাক আমি ব্যবসাও করি। আমার নাম বরুণ পণ্ডিত।